অনুষ্ঠান বাড়ির মতো মিক্সড ফ্রুট চাটনি বানানোর জন্য প্রথমে আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি নিয়েছিল গোটা জিরে আর মৌরি। এটাকে ড্রাই রোস্ট করে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আর কড়াইতে প্রথমে নেব হলো এক কাপ জল আর টু বাই থ্রি কাপ চিনি নিয়েছি। এবার চিনিটা গলে গেলে কাজু, কিশমিশ, খেজুর, আমসত্ত্ব, করমচা আর হলো মোরব্বা, এগুলো সমস্ত ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তারপরে এটাকে আমি সিদ্ধ হতে দেবো। বেশ খানিকটা সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি বিট লবণ দিয়ে দেবো। এবার এরকম যখন এর ঘনত্ব থাকবে সেই অবস্থায় কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেবো। কেন চিনি যত ঠান্ডা হবে তত কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। এবার যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দেবো হলো লেবুর রস। লেবুর রসটা কী করবে, পুরো মিষ্টিটাকে ব্যালেন্স করবে, যেহেতু সমস্ত আইটেমগুলোই মিষ্টি মিষ্টি আইটেম। আর দিয়ে দেবো যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম এইটা। এই ভাজা মশলাটা এই মিক্স ফ্রুট চাটনির স্বাদ বহু গুণে বাড়িয়ে দেবে। একবার এভাবে করে তোমরা দেখতে পারো। তার মধ্যে এবার মিশিয়ে দেবো আমার যে কেটে রাখা ফলগুলো সেইগুলো একেবারে রেডি।